আপনাদেরকে একটা আশ্চর্য প্রশ্ন করি, রাতের বেলায় আপনি যখন এই আকাশটার দিকে তাকান, এই যে মিটমিট করে নক্ষত্রগুলো জ্বলছে, একেবারে যেন পানির ভিতরেও দেখেন যেন এদের ছায়া পড়ে গেছে। প্রশ্ন হচ্ছে, আপনি কয়টা নক্ষত্র দেখতে পারেন খালি চোখে? বিজ্ঞানীরা হিসাব করে বলেছে যে একজন মানুষ যদি আকাশ পরিষ্কার থাকে, মেঘ টেঘ না থাকে, তাহলে ৩,০০০-এর মতো নক্ষত্র দেখতে পারে। আপনি চাইলে গুনতে পারেন, গুনে দেখবেন যে আপনি ৩,০০০ নক্ষত্র গুনতে পারছেন। আরেকটা ব্যাপার হলো, পৃথিবীর অর্ধেকটাতে যখন রাত, তখন বাকি অর্ধেকটাই কিন্তু দিন। তার মানে শুধু অর্ধেক পৃথিবী থেকে তখন এরকম অন্ধকার আকাশ দেখা যায়, নক্ষত্র দেখা যায়। যদি সেটা পুরো পৃথিবী থেকে একসাথে দেখা যেত, তাহলে 3 3 মানে ৬,০০০-এর মতো নক্ষত্র মানুষ খালি চোখে রাতের আকাশে দেখতে পারে, কিংবা তারা চাইলে গুনতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হলো, মোট নক্ষত্র আসলে কতগুলো আছে, কতগুলো তারা আছে এই বিশাল মহাবিশ্বে, এই আকাশে যেটা আমরা তাকাই রাতের দিকে? মহাকাশ বিজ্ঞানীরা একটা হিসাব করে বলেছেন যে এই মহাকাশে আমরা যেটাকে জানি এখন পর্যন্ত, সেইখানে সম্ভবত 200 সেক্সটিলিয়ন নক্ষত্র আছে বা 200 সেক্সটিলিয়ন নক্ষত্র আছে। মুশকিল হলো, এই 200 সেক্সটিলিয়ন সংখ্যাটা এত বিশাল যে এটাকে আসলে ম্যাথমেটিক্যালি মাথায় চিন্তা করা খুব কঠিন। অর্থাৎ আপনি যদি দুইয়ের উপরে 23টা শূন্য দেন, তাহলে যে বিশাল নাম্বারটা হবে, এত পরিমাণ নক্ষত্র আছে বলে বিজ্ঞানীরা ধারণা করছেন আমাদের এই জানার মহাবিশ্বে। ব্যাপারটাকে একটা সহজ উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। ধরেন এই পৃথিবীতে যে সমুদ্র সৈকত আছে, আমাদের কক্সবাজার কি বিশাল সমুদ্র সৈকত, কিংবা আমাদের পতেঙ্গা চট্টগ্রামে, কিংবা ধরেন কুয়াকাটা বিচ, আবার ওইদিকে গেলে ইন্ডিয়াতে কত বিচ, এদিকে আফ্রিকাতে গেলে বিচ আছে, অস্ট্রেলিয়ার দিকে কত সমুদ্র সৈকত, আমেরিকা সহ সারা পৃথিবীর নানা জায়গায় সমুদ্র সৈকত আছে। এবং সমুদ্র সৈকত মানেই সেখানে প্রচুর বালি থাকবে, আপনি বালিতে হাঁটেন, পা ভিজান। বিজ্ঞানীরা এই 200 সেক্সটিলিয়ন সংখ্যাটা যে কত বড় সেটা বোঝানোর জন্য তারা বলছেন যে এই পৃথিবীর সমস্ত সমুদ্র সৈকতের এই যে ধুলোবালিগুলো, সেইগুলো যদি আপনি এক করেন, যেই পরিমাণ ধুলোবালি হবে তার চেয়েও বেশি নক্ষত্র আছে এই মহাবিশ্বে, যেটার পরিমাণ হচ্ছে 200 সেক্সটিলিয়ন। আরেকটা চমৎকার উদাহরণ দিই আপনাদেরকে। ধরুন আপনি চাচ্ছেন যে এই মহাবিশ্বের প্রত্যেকটা নক্ষত্র, অর্থাৎ 200 সেক্সটিলিয়ন নক্ষত্র আপনি গুনে ফেলবেন। আপনি প্রতি সেকেন্ডে একটা করে নক্ষত্র গুনলেন, মনে করেন যে 1, 2, 3, এইভাবে যদি প্রতি সেকেন্ডে একটা একটা করে আপনি গুনে গুনে এই সব কয়টা নক্ষত্র গুনতে চান, তাহলে আমাদের এই যে মহাবিশ্ব, বিজ্ঞানীরা ধারণা করছেন এই মহাবিশ্বের বয়স হচ্ছে প্রায় 1380 কোটি বছর। কিন্তু আপনি যদি সেই নক্ষত্রগুলো গুনে শেষ করতে চান, তাহলে এই 1380 কোটি বছর তো লাগবেই, এর চাইতেও প্রায় 4.5 লক্ষ কোটি গুণ বেশি সময় লাগবে আপনার এই যে 200 সেক্সটিলিয়ন যেই পরিমাণ নক্ষত্র সেটা গুণে শেষ করতে। এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন যে এত বেশি যদি নক্ষত্র থাকে যেটা গুণে শেষ করতে এত বছর সময় লাগবে, যেটা প্রায় এই গোটা মহাবিশ্বের বয়সের চাইতেও এত লক্ষ গুণ বেশি, তাহলে আমরা কেন মাত্র ৬,০০০ নক্ষত্র দেখি, আমরা কেন এই নক্ষত্রগুলো দেখতে পারি না? কারণ হলো যে আপনার আমাদের চোখের লাইট ডিটেকশনের একটা সার্টেন ক্যাপাসিটি আছে, একটা ক্ষমতা আছে।
অন্যান্য যে নক্ষত্রগুলো আছে এগুলো একটু ফেইন্ট বা একটু ডিম, লাইট এত ব্রাইট না। যেই নক্ষত্রগুলো লাইটগুলো যথেষ্ট পরিমাণে ব্রাইট, যেটা আমাদের চোখ ক্যাপচার করতে পারে, আমরা কেবলমাত্র সেই নক্ষত্রগুলো দেখতে পাই। বাকি নক্ষত্রগুলো এই ব্রাইট নক্ষত্রের আলোর কারণে আমাদের চোখে ধরা দিতে পারে না। 2 নম্বরে হচ্ছে যে আপনার এত বেশি লাইট পলিউশন, দেখবেন যে এক একটা শহরে এত লাইট, নগরে বন্দরে নানা জায়গায় পৃথিবীতে এখন এক ধরনের লাইট পলিউশন শুরু হয়ে গেছে। ফলে আপনি আসলে ওই সমস্ত এরিয়াতে দাঁড়িয়ে আরও কম নক্ষত্র দেখবেন। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে বিজ্ঞানীরা দেখলো কিভাবে? তারা তখন করে কি, পাওয়ারফুল টেলিস্কোপ ব্যবহার করে। টেলিস্কোপগুলো এতটাই পাওয়ারফুল যে তারা আমাদের হিউম্যান চোখ, মানুষের চোখ যে সমস্ত ফেইন্ট লাইটগুলো ধরতে পারে না, টেলিস্কোপ তার চাইতে হাজার হাজার গুণ বেশি শক্তি নিয়ে ওই সমস্ত ডিম ফেইন্ট লাইটগুলোকে ডিটেক্ট করতে পারে। ফলে আপনি যখন এই আকাশটার দিকে খালি চোখে তাকান, আপনি যেই নক্ষত্র দেখেন, আপনি যদি টেলিস্কোপের ভিতর দিয়ে তাকান তার চাইতে শত শতগুণ বেশি নক্ষত্র দেখবেন। কারণ টেলিস্কোপ ওই যে ব্রাইট নক্ষত্রের ভিতরে হারিয়ে থাকা, গোপনে থাকা ডিম, একটু কম আলো যেগুলো দেখা যায় না, সেইগুলো আপনাকে দেখাবে। তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে কি বিশাল এই নক্ষত্রের জগৎ, তারার জগৎ। এইবার সর্বশেষ আপনাদেরকে একটা ভয়ঙ্কর নক্ষত্রের কথা বলি। এই যে মহাকাশে আপনারা নক্ষত্রগুলো দেখেন, আপনার মনে হয় কি ছোট ছোট মিটমিট করছে, একেবারে পানিতেও দেখা যায়। এইগুলো আসলে এক একটা এত বিশাল যে আপনি মানুষের মস্তিষ্কের কল্পনাতেও আনা সম্ভব না। এদের ভিতরে একটা নক্ষত্র আছে, নাম হচ্ছে ইউওয়াই স্কুটি। এই ইউওয়াই স্কুটি নক্ষত্রটা এতটা বিশাল যে এই যে আমাদের বিশাল পৃথিবী, যেখানে এত এত দেশ, সমুদ্র, মহাসাগর, মরুভূমি, মহাদেশ সব কিছু মিলিয়ে প্রায় 51 কোটি বর্গ কিলোমিটারের যে বিশাল পৃথিবী আমাদের, এইরকম প্রায় 6400 ট্রিলিয়ন পৃথিবী ঢুকে যাবে এই স্কুটি নক্ষত্রটার ভিতরে। আমি আপনাদেরকে আবারও বলছি, 1 ট্রিলিয়ন মানে হচ্ছে 1 লক্ষ কোটি। এরকম 6400 ট্রিলিয়ন মানে 6400 লক্ষ কোটি পৃথিবী ঢুকে যাবে এই স্কুটি নক্ষত্রটার ভিতরে। অর্থাৎ আপনি রাতের আকাশে যে সমস্ত নক্ষত্রগুলো দেখেন, এদের ভিতরে এই সমস্ত বিশাল বিশাল জায়ান্ট নক্ষত্র লুকিয়ে আছে। ইনফ্যাক্ট এই স্কুটি নক্ষত্রটার ভিতরে আমাদের যে সূর্য, যেটা 13 লক্ষ গুণ বড় পৃথিবী থেকে, এরকম 500 কোটি সূর্য ঢুকে যাবে এই স্কুটি নক্ষত্রের ভিতরে। এবং অসংখ্য নক্ষত্র এরকম আছে এই মহাবিশ্বে, যেখানে প্রায় 200 সেক্সটিলিয়ন নক্ষত্রে ভরা।